আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। তুবা ফ্যাশন থেকে খুব লাক্সারি একটা পার্টি ড্রেস দেখাবো, অর্গেঞ্জা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এই সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকছে ভিউয়ার্স। তো এটার মধ্যে ছয়টা কালার নিয়ে আজকে দেখাবো আপনাদেরকে, সকলে ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, শুরুতেই ব্ল্যাক কালার দিয়ে শুরু করেছি ভিউয়ার্স। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকছে, পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে থাকছে ভিউয়ার্স। এরকম সম্পূর্ণ আপনার কন্ট্রাস্ট সুতোর কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের মধ্যে কাজ থাকবে এবং মিরর ওয়ার্কের কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। নিচের লেয়ারটা দেখেন ডাবল ডাবল করে আছে লেয়ার, তো সম্পূর্ণ গর্জিয়াস আপনার ঝাড়খানি স্টোনের মধ্যে থাকছে ভিউয়ার্স। এটার মধ্যে টোটাল ছয়টা কালার, ছয়টা কালার দেখিয়ে দেবে। এর হাতের কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা আছে এবং ভিতরে আপনার এটা কিন্তু পিছনে ড্রেসের পিছনেও কাজ আছে। প্যানেলটা দেখেন ভিউয়ার্স, আর এটার সাথে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, একই কাপড়ের সালোয়ার থাকছে, সালোয়ারে কিন্তু কাজ থাকবে। আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে এবং পুরোটা ছিটানো কাজ করা। তো টোটালটা অর্গেঞ্জার ড্রেসের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। এটার মধ্যে ছয়টা কালার, ছয়টা কালার দেখিয়ে দিব। তো সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। দেখেন একই জিনিস, শুধু কালারটাই আলাদা থাকছে। দেখেন কন্ট্রাস্টগুলো ভিন্ন ভিন্ন আকারে পাচ্ছেন ভিউয়ার্স। এটার সাথে আপনার হাতাটা দেখিয়ে দিলাম, আর অন্য সালোয়ারটা তো সেম কন্ডিশন হবে, একই রকম সালোয়ার একই রকম ওড়না থাকছে ভিউয়ার্স। এটার মধ্যে সাইজ দিতে পারবো ভিউয়ার্স আমরা 36 থেকে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো ভিউয়ার্স। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 3250 টাকা। তো 3250 টাকা করে ড্রেসটা আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। এটা হলো 3 নম্বর কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার, বিস্কিট কালারের মধ্যে দেখছেন ভিউয়ার্স। কন্ট্রাস্ট একটা মাল্টি আপনার সুতোর কাজ করা আছে ভিউয়ার্স ভিতরে, এবং আপনার হাতার সেম কাজ থাকবে, ওড়না সালোয়ারটা সেমই থাকছে। তো এটার মধ্যে টোটাল এই 3 নম্বর কালারটা, আমরা পরবর্তী কালারটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স একটা থেকে একটা কালার সুন্দর, কোন কালারটা নেবেন ভিউয়ার্স আপনারা দেখেন ভিউয়ার্স কনফিউশনে পড়ে যাবেন যে প্রতিটা কালার সুন্দর। দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর করে কাজ করে ভিউয়ার্স। এটা কিন্তু পাকিস্তানের মধ্যে ডিজাইনটা থাকছে। আমরা কাছ থেকে যদি কাজগুলো দেখাই ভিউয়ার্স, দেখেন কতটা স্মুথ করে কাজ করা এবং মিরর এবং রিয়েল স্টোনের মধ্যে কাজ থাকছে। আর সেম কন্ডিশন থাকবে, সালোয়ার ওড়নাটা একই রকম করে কাজ করা আছে। আর প্রাইসটা তো মাত্র 3250 টাকা, সাইজ থাকবে 36 থেকে একদম 46 পর্যন্ত সাইজ দিতে পারবো ভিউয়ার্স। এটা হলো পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে, এটা হলো লাইট পিঙ্ক কালারের মধ্যে। যারা পিঙ্ক পছন্দ করছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। খুব সুন্দর করে ডিজাইন করা আছে, মাল্টি একটা সুতোর কাজ আছে কন্ট্রাস্টের মধ্যে ভিউয়ার্স দেখেন। তো এটার মধ্যে টোটাল 4 নম্বর কালারটা, 5 নম্বর কালারটা দেখিয়ে দিলাম, সেম কন্ডিশন ওড়না সালোয়ার থাকছে ভিউয়ার্স। তো লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো হোয়াইট কালার দিয়ে, যারা হোয়াইট লাভার আছে অবশ্যই এই কালারটা নিতে পারেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে ডিজাইন করা। এটা ছয়টা কালার, ছয়টা কালার খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, একই রকম কাজের মধ্যে শুধু কালারটাই ভিন্ন থাকছে। আর এটা হাতাটা দেখিয়ে দিলাম। আর সেম কন্ডিশনে সালোয়ার একটা ওড়না হবে, সালোয়ারে কিন্তু সেম কাজ পাচ্ছেন এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে ভিউয়ার্স ডিজাইন করা আছে। তো এটার মধ্যে ছয়টা কালার দেখিয়ে দিলাম, সাইজটা থাকছে 36 থেকে 46, প্রাইস থাকবে 3250 টাকা। তাই সুন্দর ডিস্ট্রিক্ট কোথায় কীভাবে নেবেন ভিউয়ার্স আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে আপডেট পাওয়ার জন্য। তো আমি দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নম্বর তুবা ফ্যাশন, 44 নম্বর, তৃতীয় তলা, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। এই ঠিকানা আসলে আপনি সরাসরি অ্যাড্রেসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে অর্ডার করবেন অনলাইনে অর্ডারের জন্য। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।